নেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত তারেক রহমান এবং বিভাগীয় বিএনপি নেতৃবৃন্দের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আপনাদের এই র্যালিতে অংশগ্রহণ করার করার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের এই মিছিলের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। সকলকে ধন্যবাদ।
আমি অত্যন্ত বিনয়ের সাথে জানাচ্ছি, এই র্যালির জন্য যেটা বারে বারে বলা হচ্ছিল, অনেকের কাছে অনেকের হয়তো অসুবিধা হয়েছে, কিন্তু আমি কোনো কারো কাছ থেকে কোনো রকমের কমপ্লেইন করি, তারা বড় হাত তালি দিয়ে আমাদেরকে স্বাগত জানায়। অনেক অনেক ধন্যবাদ। ভবিষ্যতেও এই স্বাগতের জন্য আপনাদের পাশে আমরা দাঁড়াতে চাইছি এবং যারা যারা এত কষ্ট করে এই র্যালিতে অংশগ্রহণ করেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। Bangladesh জিন্দাবাদ।
পৌর বিএনপি, কোতোয়ালি বিএনপি সহ সর্বস্তরের বিএনপি নেতৃবৃন্দকে প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা সবাইকে জানিয়ে আজকের আমার বক্তব্য এখানেই শেষ শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।